ইতিহাসের সবচেয়ে কুৎসিত নারী। কিন্তু তাকে ইতিহাসের সবচেয়ে কুৎসিত নারী বললে ভুল হবে, তিনি ইতিহাসের সবচেয়ে দুর্ভাগা নারী, যিনি জীবিত থাকাকালীন বিভিন্ন জায়গায় প্রদর্শনীর শিকার হয়েছিলেন। এমনকি মৃত্যুর পরও তার মৃতদেহ প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছিল। শুধু তাকেই নয়, তার শিশু সন্তানকেও মিউজিয়ামে তার মৃতদেহের পাশেই রাখা হয়েছিল। বলছি ঊনবিংশ শতকের এক গায়িকা পারফর্মিং আর্টিস্ট জুলিয়া পাস্ত্রানার কথা। তিনি 1834 সালে মেক্সিকোতে জন্মগ্রহণ করেন। তিনি দুটি বিরল রোগ নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। তার রোগ দুটো ছিল হাইপারট্রিকোসিস লিনোকিনোসা এবং অন্যটি জিঞ্জিভাল হাইপারপ্লাসিয়া। প্রথম রোগটির কারণে জুলিয়ার পুরো শরীরে বড় বড় এবং ঘন লোম ছিল, এমনকি তার সম্পূর্ণ মুখ ঘন লোমে ঢাকা ছিল। এবং দ্বিতীয় রোগটির কারণে তার ঠোঁট এবং দাঁতের মাড়ি বড় ছিল, তা বাইরের দিকে বেরিয়ে থাকত এবং তার মুখের ভেতরে অসংখ্য দাঁত মাড়ি ঠেলে উঠেছিল এবং তার উচ্চতা ছিল 4 ফুট 5 ইঞ্চি। জন্মের পর পরিবার তাকে ত্যাগ করেছিল, সম্ভবত বিক্রি করে দেওয়া হয়েছিল। দাসী হিসেবে সিনালোয়ার গভর্নরের বাড়িতে কাজ জোটে জুলিয়ার। ধারণা করা হয় গভর্নরের ভোজ সবাই তাকে দেখিয়ে বিনোদন দেওয়া হতো। একটু বড় হলে এক কাস্টমস অফিসার জুলিয়াকে কিনে নেয় ও তাকে আমেরিকায় নিয়ে যায়। আমেরিকায় তখন সার্কাস বা ফ্রিকশোর নামে মানব প্রদর্শনীর রমরমা ব্যবসা চলছিল। হাত বদল হয়ে হয়ে বিভিন্নভাবে জন্তুর মতো জুলিয়া প্রদর্শিত হতে থাকে এই শোগুলোতে। 1954 সালে থিওডোর লেন্ট নামে এক ব্যক্তিকে ভালোবেসে ফেললেন জুলিয়া। থিওডোরও বাসলেন। থিওডোরের হাত ধরে তিনি পালিয়ে গেলেন বাল্টিমোরে এবং সেখানেই তাদের বিয়ে হলো। কিন্তু বিধিবাম, জুলিয়ার স্বামীও আমেরিকা জুড়ে বিভিন্ন প্রদর্শনীর আয়োজন করে জুলিয়াকে দেখিয়ে অর্থ উপার্জন করতে লাগলেন। জুলিয়ার স্বামী এই শো এর বিজ্ঞাপনে নিজের স্ত্রীকে মানুষ এবং ওরাং ওটানের মিশ্রণ বলে দাবি করতেন। তাকে ভালুক নারী বিয়ার ওমেন বলেও ডাকা হতো। গল্প চালু হলো, মেক্সিকোয় একটি আদিবাসী গোষ্ঠীর সদস্য জুলিয়ার মাকে গোষ্ঠী থেকে বিতাড়িত করে জঙ্গলে পাঠিয়ে দেওয়া হয় এবং ওখানেই একটি গরিলা অথবা ওরাং ওটাং দ্বারা গর্ভবতী হয়ে তিনি এই কুৎসিত প্রাণীটির জন্ম দেন। দাসী অবস্থায় থাকার সময় তিনি লেখাপড়া শিখেছিলেন, তিনটি ভাষা জানতেন। তার গানের গলা ছিল অসাধারণ, চমৎকার নাচতেও পারতেন। অথচ শিল্পী হিসেবে তো দূরের কথা, জীবিত অবস্থায় মানুষ হিসেবেও তার কোনো স্বীকৃতি জোটেনি। 1859 সালে জুলিয়ার স্বামী তাকে ইউরোপে নিয়ে যান। সেখানে বিভিন্ন শহরে চলে তার প্রদর্শনী। ইউরোপে এই শো চলার সময় জুলিয়া গর্ভবতী ছিলেন। অন্তঃসত্ত্বা জুলিয়াকে প্রদর্শনীর সময় নিয়ে যাওয়া হয় মস্কোয়। সেখানে 1960 সালের মার্চ মাসে একটি পুত্র সন্তানের জন্ম দেন জুলিয়া। দেখা যায় শিশুটির মুখও জুলিয়ার মতো লোমাবৃত। দুঃখজনকভাবে জন্মের 35 ঘন্টা পর শিশুটি মারা যায়। আর 3 দিন পর সন্তান জন্মদান সংশ্লিষ্ট জটিলতায় ভোগে মাত্র 26 বছর বয়সে জুলিয়া পাস্ত্রানাও মৃত্যুবরণ করেন। তারিখটা ছিল 1860 সালের 25শে মার্চ। সন্তান ও স্ত্রীর মৃত্যুর পর জুলিয়ার স্বামী স্ত্রী ও সন্তানকে সমাধিস্থ না করে আবারও প্রদর্শন করতে থাকেন। অবশেষে 1884 সালে জুলিয়ার স্বামী মৃত্যুবরণ করেন।
এরপর বহু বছরের জন্য লোকচক্ষুর অন্তরালে চলে যায় জুলিয়া পাস্ত্রানা ও তার শিশুপুত্রের মৃতদেহ। এরপর 1921 সালে নরওয়েতে আবারও আবির্ভূত হয় দেহ দুটো। বিভিন্নভাবে হাতবদল হয়ে বাণিজ্যিকভাবে প্রদর্শিত হতে থাকে পৃথিবীর সবচেয়ে কুৎসিত ও দুর্ভাগা নারী ও তার শিশুপুত্রের মৃতদেহ। এরপর 1973 সালে বেশ কিছু ইউরোপীয় দেশ কোনো মৃত মানুষের দেহ প্রদর্শন করে অর্থ উপার্জন করা ব্যবসার উপর নিষেধাজ্ঞা আরোপ করে। এরপর জুলিয়ার মৃতদেহটি ঠাঁই হয় একটি গুদামে। 1979 সালে গুদাম থেকে পুলিশ জুলিয়া ও তার শিশুপুত্রের দেহ দুটো উদ্ধার করে, কিন্তু পুলিশ তখনও শনাক্ত করতে পারেনি এটি কার দেহ। এরপর বেওয়ারিশ লাশ হিসেবে বহু বছর দেহটি পড়ে থাকে অসলো ফরেন্সিক ইনস্টিটিউটে। 1990 সালে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানা যায় মৃতদেহটি জুলিয়া পাস্ত্রানার। 1997 সালে এটি স্থানান্তরিত হয় অসলো বিশ্ববিদ্যালয়ের অ্যানাটমি বিভাগে, যেখানে সিল করা কফিনে ঠাঁই হয় জুলিয়ার। এরপর 2005 সালে আমেরিকার নিউ ইয়র্ক শহরের লরা অ্যান্ডারসন বারবাটা নামক এক নারী জুলিয়া পাস্ত্রানার কাহিনী শুনে বেদনার্ত হলেন। লরা অ্যান্ডারসন নরওয়ে ও মেক্সিকো কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলেন ও জুলিয়ার মৃতদেহ তার জন্মভূমিতে ফিরিয়ে নেওয়ার প্রচেষ্টা চালাতে থাকলেন। পরবর্তীতে জুলিয়ার জন্মভূমি সিনালোয়ার মেয়র এতে সমর্থন দেন। এরপর নরওয়ে বিভিন্ন দাপ্তরিক আনুষ্ঠানিকতা শেষে জুলিয়ার মৃতদেহ মেক্সিকো কর্তৃপক্ষের কাছে ফিরিয়ে দেয়। অবশেষে মৃত্যুর 150 বছরেরও বেশি সময় পরে মানুষের মর্যাদায় জন্মভূমি মেক্সিকোয় সিনালোয়ে ফিরে আসে জুলিয়া পাস্ত্রানা। 2013 সালের 12 ফেব্রুয়ারি সিনালোয়ায় শত শত লোকের উপস্থিতিতে জুলিয়া সসম্মানে সমাহিত হন নিজ মাতৃভূমিতে।